আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে নতুন যারা আসে 90% প্রবাসী কিন্তু কোম্পানি ভিসায় আসতে চায়। আর এই বর্তমান সময়ে কোম্পানি ভিসা মানেই হচ্ছে সাপ্লাই কোম্পানির আতঙ্ক। আর এজন্য প্রবাসীরা জানে যে আমি কোম্পানি ভিসায় গেলে হয়তোবা সাপ্লাই কোম্পানিতে পড়ে যাব, যার কারণে এই সাপ্লাই কোম্পানি সম্পর্কে কিন্তু ম্যাক্সিমাম প্রবাসীরাই প্রশ্ন করে থাকে যে ভাই যদি সাপ্লাই কোম্পানিতে পড়ে যায় তাহলে পরবর্তী ধাপ কি, আমি কি করতে পারি, বা সাপ্লাই কোম্পানি আমি কিভাবে চিনব, আদৌ কি সাপ্লাই কোম্পানি ভালো হয়ে থাকে? তো আজকের ভিডিওতে এই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। অনুরোধ করতেছি নতুন প্রবাসীদের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দেখেন, সৌদি আরবে বর্তমানে আমরা খেয়াল করে দেখতে পাচ্ছি প্রত্যেকটা ভালো ভালো কোম্পানি, যারা অরিজিনাল কোম্পানি রয়েছে তারা কিন্তু সাপ্লাই আন্ডারেই কিন্তু লোক নিয়ে থাকে, সরাসরি কিন্তু লোক নিচ্ছে না। কারণ একটা অরিজিনাল কোম্পানি বিভিন্ন রকম সাইটে বিভিন্ন রকম সমস্যা নিয়ে কিন্তু চলাচল করে। তো যার কারণে এই কর্মীদের প্রবলেমগুলো কিন্তু এই অরিজিনাল কোম্পানিগুলো নিতে চায় না। যেমন কর্মীদের জুতা কিনে দিতে হবে, পোশাক কিনে দিতে হবে, খাবারের ব্যবস্থা করে দিতে হবে, কারেন্ট বিল দিতে হবে, মেডিকেল খরচ দিতে হবে। যে এই যে প্রবলেমগুলো রয়েছে, এই প্রবলেমগুলো অনেক সময় অরিজিনাল কোম্পানিগুলো নিতে চায় না, যার কারণে সাপ্লাই কোম্পানির আন্ডারে কিন্তু কর্মী নিয়ে থাকে। আর এই সকল দায়িত্ব সাপ্লাই কোম্পানি বহন করে, শুধুমাত্র তাদেরকে নির্ধারিত একটা বেতন ধরে দেয়, ওই বেতনটা সাপ্লাই কোম্পানিদের হাতে তুলে দেয়। সাপ্লাই কোম্পানি পরবর্তীতে আপনাদের বেতনের ভিতর থেকে কাটছিট করে আপনাদের সাথে যে ইত্তেফাক করে ওই অনুযায়ী আপনাদেরকে বেতন দেয়। তো এটাই হচ্ছে সাপ্লাই কোম্পানি। অরিজিনাল কোম্পানি সরাসরি সাপ্লাই কোম্পানিকে বেতন দিল, সাপ্লাই কোম্পানি কর্মীদেরকে বেতন দিল। তো এটাকেই কিন্তু আমরা সাপ্লাই কোম্পানি বলে থাকি, বা এভাবেই কিন্তু প্রসেসিংটা হয়ে থাকে। এখন কথা হচ্ছে, ধরেন আপনি সাপ্লাই কোম্পানি নাকি অরিজিনাল কোম্পানি চিনতে পারলেন না, কিন্তু আপনি চলে আসলেন সৌদি আরবে। কিন্তু সৌদি আরবে আসার পর বিষয়টা হচ্ছে, আপনি যে সাপ্লাই কোম্পানিতে এসেছেন এটা কি আদৌ সাপ্লাই কোম্পানি নাকি সাবকন্ট্রাক্ট কোম্পানি নাকি নামে মাত্র সাপ্লাই কোম্পানি, কোনটা? তিনটা ক্যাটাগরি আমি বলেছি। আপনি যে কোম্পানিতে আসলেন সৌদি আরবে, সেটা যদি শুধুমাত্র সাপ্লাই কোম্পানি হয় তাহলে ধরে নেবেন যে 50% আপনি ভালো থাকতে পারবেন। আর যদি ওটা সাবকন্ট্রাক্ট হয়ে যায় তাহলে তো জীবন শেষ। আর যদি নামে মাত্র সাপ্লাই কোম্পানি হয় তাহলে তো একেবারেই জীবন শেষ। তো এই কথাগুলো কেন বলতেছি একটু আমি বিস্তারিত বুঝিয়ে বলতেছি। যেমন ধরেন আপনি একটা সাপ্লাই কোম্পানিতে চলে এসেছেন, এখন ওই সাপ্লাই কোম্পানির আন্ডারে যদি কাজ মোটামুটি থাকে, দেখা গেল 6 মাস বা 1 বছরের কাজ আছে, কোনো একটা অরিজিনাল কোম্পানি থেকে সে কন্ট্যাক্ট নিয়েছে, তাহলে সেখানে আপনাকে কাজে লাগিয়ে দিবে। মোটামুটি 6 মাস 1 বছর আপনি ভালোই আছেন, কোম্পানি 3 মাস পর পর আপনার ইকামা করে দিচ্ছে, 2-1 মাস পর পর আপনার বেতন দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। মানে আপনি সাপ্লাই কোম্পানিতে আসার পরও আপনি ভালো আছেন। কেন? সাপ্লাই কোম্পানির হাতে কন্ট্যাক্ট আছে, অরিজিনাল কোম্পানি থেকে কাজ নিয়ে আপনাকে কাজ দিতে পারতেছে।
কিন্তু যখনই ওই সাপ্লাই কোম্পানির হাতে আর কাজ থাকবে না, তখন আপনাকে বসিয়ে রাখবে। তখন দেখবেন খাওয়া খরচও দিচ্ছে না, ঠিকঠাক মতো ইকামাও করে দিচ্ছে না, ইকামা এক্সপায়ার হয়ে গেছে। আর যদিও করে দেয়, 3 মাস পর পর 3 মাসের ইকামা করে দিবে, বা 6 মাস পর পর 2 মাসের ইকামা করে দিবে, এরকমটা হচ্ছে। অর্থাৎ আপনি সাপ্লাই কোম্পানিতে আসার পর 50% আপনি ভালো থাকতে পারবেন। এখন কথা হচ্ছে, বাংলাদেশ থেকে অনেকেই প্রশ্ন করে যে ভাই সাপ্লাই কোম্পানি কিভাবে চিনবো? ভাই এটা চেনা খুবই মুশকিল, সহজে চেনা যায় না সাপ্লাই কোম্পানি। কারণ আপনি আসার পরেই একমাত্র নির্ধারণ করতে পারবেন যে ভাই আমি অরিজিনালে আসলাম নাকি সাপ্লাই আসলাম। বাংলাদেশ থেকে সহজে আমরা এটা বলতে পারবো না। আবার অনেক ভালো ভালো সাপ্লাই কোম্পানি আছে যারা ভালো ভালো কন্ট্রাক্ট ধরতে পারে, বড় বড় প্রজেক্ট ধরেছে, 4 বছর 5 বছরের প্রজেক্ট ধরেছে। এই সকল সাপ্লাই কোম্পানিতে যদি একবার পড়ে যান তাহলে লাইফ সেটেল। দেখবেন তাদের হাতে কাজ আছে, আপনাকে বেতন নিয়ে কখনো কাবজাব করবে না, ঠিকঠাক মতো আপনাকে বেতন দিয়ে দিবে। তো এই গেল সাপ্লাই কোম্পানি। এখন যদি আপনি সাবকন্ট্রাক্টে পড়ে যান, যেমন ধরেন সে কোম্পানি না, একটা মুয়াসসাসা ওপেন করেছে, মুয়াসসাসা ওপেন করে সাপ্লাই কোম্পানিকে বলেছে যে আমি তোমার এখানে 10 জন 20 জন কর্মী দিব। তখন ওই যে সাপ্লাই কোম্পানির হাতে কিন্তু আপনারা 10 জন না, আপনারা 10 জন ওই সাবকন্ট্রাক্ট যে শরিকা বা সাবকন্ট্রাক্ট যে মুয়াসসাসা ওপেন করেছে তাদের আন্ডারে। তারা কি করেছে, ওই সাপ্লাই কোম্পানির হাত থেকে কিছু কাজ নিয়েছে। অর্থাৎ দেখেন সাপ্লাই কোম্পানি নিল অরিজিনাল কোম্পানির কাছ থেকে, মানে অরিজিনাল কোম্পানি সাপ্লাই কোম্পানিকে কাজ দিল, সাপ্লাই কোম্পানি আবার সাবকন্ট্রাক্টে কাজ দিল। এখন সাবকন্ট্রাক্টের কোনো মুয়াসসাসা বা কোনো শরিকাতে আপনি এসেছেন, এখন তো ভাই আপনার জীবন শেষ। কারণটা হচ্ছে কি, দেখবেন এই সাবকন্ট্রাক্ট কোম্পানিগুলো ঠিকই আপনাদেরকে ওই সাপ্লাই কোম্পানির আন্ডারে কাজ করাবে, কিন্তু আপনাদেরকে ঠিকমতো বেতন দিবে না। কারণ তারা মনে করবে যে 10 জন লোকের যদি 2000 রিয়াল করে বেতন হয়, একবারে আটকায় দিলেই, এক মাসে আটকায় দিলেই 20,000 রিয়াল, 2000 রিয়াল করে 10 জনের একবার আটকায় দিলেই 20,000 রিয়াল। কিন্তু এগুলো কোম্পানিতে কিন্তু শয়ে শয়ে লোক থাকে। তাহলে চিন্তা করে দেন 100 লোকের যদি বেতন আটকায় দেয় এক মাসের, তাহলে 2 লক্ষ রিয়াল কিন্তু আটকায় দিল। এরকম করে যদি 2 মাস আটকায় দেয় তাহলে 4 লক্ষ রিয়াল আটকায় দিল। পরে 3 মাস পরে আপনাদেরকে বেতন দিল 1500 বা 1000। অর্থাৎ তারা কিন্তু 4 লক্ষ রিয়াল আগেই আটকায় দিছে আপনাদের। চিন্তা করে দেখেন 2 মাসেই আপনাদের 4 লক্ষ রিয়াল আটকে দিছে, কিন্তু পরবর্তীতে আপনাদেরকে বেতন দিল 1200 বা 1000 রিয়াল, তখনও কিন্তু আবার 1 লক্ষ আটকে দিল। এইভাবে কিন্তু সাবকন্ট্রাক্ট কোম্পানিগুলো বা সাবকন্ট্রাক্ট যে মুয়াসসাসা রয়েছে, সাপ্লাই কোম্পানিগুলো রয়েছে, এগুলো কিন্তু কর্মীদেরকে বেতন আটকিয়ে দেয়, ইকামা করে দেয় না, বিভিন্ন রকম প্রবলেম কিন্তু করে থাকে। এখন এটা কিন্তু আপনি বাংলাদেশ থেকে সামান্য কিছু ইনফরমেশন দিলে আপনি চিনতে পারবেন। যেমন আপনাকে বলেছে কোম্পানি, কিন্তু নিয়ে আসতেছে মুয়াসসাসা। অর্থাৎ আপনাকে বলা হচ্ছে যে কোম্পানি ভিসা, কিন্তু আপনার স্পন্সর নেমের জায়গায় লেখা রয়েছে মুয়াসসাসা। তো এইটা কিন্তু সাবকন্ট্রাক্ট হওয়ার সম্ভাবনাই কিন্তু 90%। অর্থাৎ কোম্পানি ভিসা বলে ওই কোম্পানিতে কাজে লাগাবে, কিন্তু আপনি আসেন কোনো মুয়াসসাসার আন্ডারে, সাবকন্ট্রাক্টের আন্ডারে, তখন কিন্তু আপনার অনেক রকম প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই ধরনের প্রবাসীরা কিন্তু বর্তমানে সৌদি আরবে সবচাইতে বিপদে আছে। এখন চলুন, নামে মাত্র কোম্পানি, এটা কেন বললাম? অর্থাৎ আপনি একটা কোম্পানি ভিসাতে এসেছেন, সেই কোম্পানি ভিসার নামও লেখা রয়েছে শরিকা, শরিকা দিয়েই নাম লেখা রয়েছে, অর্থাৎ কোম্পানি ভিসাতে আপনি এসেছেন, কিন্তু এই কোম্পানিটা নামে মাত্র, এদের কোনো কন্ট্যাক্ট নেই, কোথাও কাজ নেই, কোনো সাপ্লাই কোম্পানি থেকেও কাজ নেই, কোনো অরিজিনাল কোম্পানি থেকেও কাজ নেই। এরা শুধুমাত্র ভিসার ব্যবসা করার জন্য কোম্পানি ওপেন করেছে, শুধুমাত্র ভিসার ব্যবসা। যে ভিসা দিয়ে লোক নিয়ে আসবে, তাদেরকে হুরুপ মেরে দিবে, খুরুজ মেরে দিবে, মামলা দিয়ে দিবে, তাদেরকে বের করে দিবে, তাদেরকে বসিয়ে রাখবে, কাজ দেবে না, এমনিতেই পালিয়ে যাবে, তাদেরকে খুরুজ মেরে দিবে। তাদের কাজই হচ্ছে এইটা। এরকম কিন্তু অহরহ ঘটনা ঘটতেছে যে কোনো কাজ নেই, কোনো কিছু নেই, জাস্ট লোক নিয়ে আসতেছে, বসিয়ে রাখতেছে, পরবর্তীতে কাজ দিতে পারতেছে না, লোকজন পালিয়ে যাচ্ছে, তাদেরকে খুরুজ মেরে দিচ্ছে। আসার পর তাদের সাথে নাফাতের মাধ্যমে এগ্রিমেন্ট করতেছে, তুমি যদি কাজ না করে পালিয়ে যাও তাহলে তোমাকে 10,000 রিয়ালের মামলা দিব। পরবর্তীতে এই সকল কর্মীদেরকে মামলা দিয়ে দিচ্ছে। এই ধরনের প্রবলেমে কিন্তু হাজার হাজার প্রবাসী আছে। আমার কথাটা মিলিয়ে দেখবেন, কারণ যারা এই ধরনের প্রবলেমে আছেন দয়া করে ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করে প্রবাসীদের উপকার করবেন। যারা বিপদে পড়তে যাচ্ছে সামনে, তারা যেন বিপদে না পড়ে। কারণ এই ধরনের প্রবলেম আমরা ফেস করে মাঠে নেমে এই ধরনের তথ্য কালেক্ট করে তারপর আপনাদের সামনে উপস্থাপন করি। এই সকল তথ্য আপনাদেরকে কেউ দিবে না। অনেকে সাপ্লাই কোম্পানি সম্পর্কে অনেক বড় বড় কথা বলবে, কিন্তু তারা সাপ্লাই কোম্পানির সাডাও বোঝে না, সাপ্লাই কোম্পানি কি বলে দিন তার শটাই বোঝে না, ঠিক আছে? কিন্তু আমি মাঠে নেমে কর্মীদের কাছ থেকে এই সকল তথ্য গোপনে কালেকশন করে তারপর আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তাই যারাই সৌদি আরবে নতুন করে আসতে চাচ্ছেন তারা সাবধান। সাপ্লাই কোম্পানি এবং সাবকন্ট্রাক্ট এবং নামে মাত্র সাপ্লাই, এই সকল কোম্পানির ভিসায় যদি একবার চলে আসেন বিপদে পড়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি। তাই অবশ্যই প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।